আসসালামু আলাইকুম এফ শুক ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্স একটি নতুন পার্ট নিয়ে যেখানে আমি কিছু কোয়েশ্চেন অ্যান্ড তার সম্ভাব্য অ্যান্সারগুলো নিয়ে কথা বলবো তো চলুন শুরু করা যাক তোমার বাবা কী করেন হোয়াট ডাজ ইওর ফাদার ডু হোয়াট ডাজ ইউর ফাদার ডু আমার বাবা একজন চাকরিজীবী মাই ফাদার ইজ অ্যান এমপ্লয়ি মাই ফাদার ইজ অ্যান এমপ্লয়ি তোমার কি জ্বর এসেছে Do you have a fever? Do ইউ হ্যাভ আ ফিভার কাল রাত থেকে আমার জ্বর I have fever since last night আই have ফিভার সিন্স লাস্ট নাইট তুমি কার বিষয়ে কথা বলছো Who are you talking about? who আর ইউ থকিং অ্যাবাউট এটি আপনার সম্পর্কে নয় This ইজ নট অ্যাবাউট ইউ This ইজ নট অ্যাবাউট ইউ তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেতে পারি মে আই হ্যাভ ইউ হোয়াটসঅ্যাপ নাম্বার মে আই হ্যাভ ইউ হোয়াটসঅ্যাপ নাম্বার আমি হোয়াটসঅ্যাপ ব্যবহার করি না আই ডোন্ট ইউজ হোয়াটসঅ্যাপ আই ডোণ্ট ইউজ হোয়াটসঅ্যাপ তুমি কোথায় যেতে চাও হোয়াই ডু ইউ ওয়ান্ট টু গো হোয়াই ডু ইউ ওয়ান্ট টু গো আমি শপিং মলে যেতে চাই আই ওয়ান্ট টু গো টু শপিং আই ওয়ান্ট টু গো টু শপিং এটা কি তোমার ইজিট ইউর্স ইজিট ইউর্স হ্যাঁ তবে তুমি এটা নিতে পারো ইয়েস বাট ইউ ক্যান থেক ইট ইয়েস বাট ইউ ক্যান থেক ইট তুমি কি সকালে উঠে ব্যায়াম করো টু ইউ এক্সারসাইজ ইন দ্য মর্নিং টুই ইউ এক্সারসাইজ ইন দ্য মর্নিং আমি সকালে ইয়োগা করতে পছন্দ করি আই লাইক টু ডু ইয়োগা ইন দ্য মর্নিং আই লাইক টু ডু ইয়োগা ইন দ্য মর্নিং তুমি এখানে কতক্ষণ অপেক্ষা করছো হাউ লং হ্যাভ ইউ বিন ওয়েটিং হিয়ার হাউ লং হ্যাভ ইউ বিন ওয়েটিং হিয়ার আমি সকাল থেকে অপেক্ষা করছিলাম আই ওয়াজ ওয়েটিং সেন্স মর্নিং আই ওয়াজ ওয়েটিং সেন্স মর্নিং তুমি বাইরে গিয়েছিলে কেন Why did you go out? Why ডিড ইউ গো আউট আমার একটা দরকারি কাজ ছিল আই হ্যাড অ্যান important ওয়ার্ক আই হ্যাড অ্যান important ওয়ার্ক তোমার কি কোনো লজ্জা নেই Don't ইউ হ্যাভ any সেম ডোন্ট ইউ হ্যাভ any সেম আমি এটার জন্য খুবই দুঃখিত I'm very সরি ফর আই এম ভেরি সরি ফর দ্যাট তুমি কি আমাকে বিশ্বাস করো না ডোন্ট ইউ বিলিভ মি ডোন্ট ইউ বিলিভ মি আমি তোমাকে অনেক বেশি বিশ্বাস করি আই ট্রাস্ট ইউ সো মাচ ওর আই বিলিভ ইউ সো মাচ আই ট্রাস্ট ইউ সো মাচ ওর আই বিলিভ ইউ সো মাচ আপনি এখানে কী করছেন হোয়াট আর ইউ ডুইং হেয়ার হোয়াট আর ইউ ডুইং হেয়ার আমি এখানে একজনের সাথে দেখা করতে এসেছি আম হেয়ার টু মিট সামওয়ান আম হেয়ার টু মিট ওয়ান তুমি কি অবিবাহিত আর ইউ সিঙ্গল আর ইউ সিঙ্গল না আমি নই নো আম নট নো আম নট আমি কি তোমার জন্য কিছু করতে পারি ক্যান আই ডু অ্যানিথিং ফর ইউ ক্যান আই ডু অ্যানিথিং ফর ইউ ধন্যবাদ তবে কিছু করতে হবে না থ্যাংক বাট নাথিং টু ডু থ্যাংক বাট নাথিং টু ডু তুমি এখন কি করছো ফট আর ইউ ডুইং নাও হোয়াট আর ইউ ডুইং নাও আমি এখন টেলিভিশনে খেলা দেখছি আই এম ওয়াচিং দ্য গেম অন টেলিভিশন নাও আই এম ওয়াচিং দ্য গেম অন টেলিভিশন নাও এতে কতক্ষণ সময় লাগবে হাউ লং ডাজ ইট take? হাউ লং ডাজ it take? আমি মনে করি ঘন্টা ছয়কের মতো লাগবে আই think it will take about সিক্স hours. আই think ইট will take about সিক্স hours. তুমি কি হোয়াটসঅ্যাপ ব্যবহার করো Do ইউ ইউজ হোয়াটসঅ্যাপ ডু ইউ ইউজ হোয়াটসঅ্যাপ আমি শুধু ফেসবুক ব্যবহার করি আই অনলি ইউজ ফেসবুক আই অনলি ইউজ ফেসবুক তার চেহারা কি তোমার মনে আছে ডু ইউ রিমেম্বার হিজ লুক ডু ইউ রিমেম্বার হিজ লুক হ্যাঁ আমার মনে আছে ইয়াস আই রিমেম্বার ইয়াস আই রিমেম্বার তুমি কি আমার সাথে যাবে না উইল ইউ নট গো উইথ মি উইল ইউ নট গো উইথ মি ওর ওন ইউ গো উইথ মি উ আমার একটু কাজ আছে তাই আমি যেতে পারছি না সরি আই হ্যাভ সাম ওয়ার্ক সো আই ক্যান্ট গো সরি আই হ্যাভ সাম ওয়ার্ক সো আই ক্যান্ট গো তুমি কি আমাকে চিনতে পেরেছ ডু ইউ রিকগনাইজ মি ডু ইউ রিকগনাইজ মি হ্যাঁ আমি তোমাকে চিনতে পেরেছি ইয়েস আই রিকগনাইজ ইউ ইয়েস আই রিকগনাইজ ইউ তুমি কখন ফিরে আসবে ফেন উইল ইউ ব্যাক ফয়েন উইল ইউ খাম ব্যাক আমি তোমার ফিরে আসার অপেক্ষায় আছি আই এম ওয়েটিং ফর ইউ খাম ব্যাক আই এম ওয়েটিং ফর ইউ খাম ব্যাক এখানে কী হয়েছে হোয়াট হ্যাপেন্ড হিয়র হোয়াট হ্যাপেন্ড হিয়র আমি জানিনা এখানে কি হয়েছে আইডোনো হোয়াট হ্যাপেন্ড হিয়র আইডোনো হোয়াট হ্যাপেন্ড হিয়ার তোমার বাবা কেমন আছেন হাউ ইজ ইউর ফাদার হাউ ইজ ইউর ফাদার আলহামদুলিল্লাহ আমার বাবা ভালো আছেন আলহামদুলিল্লাহ মাই ফাদার ইজ ফাইন আলহামদুলিল্লাহ মাই ফাদার ইজ ফাইন রবিবার সকালে আপনার সময় হবে উইল ইউ হ্যাভ টাইম অন সানডে মর্নিং উইল ইউ হ্যাভ টাইম অন সানডে মর্নিং দুঃখিত আমাকে একটু অফিসের কাজে যেতে হবে সরি আই হ্যাভ টু গো টু সাম অফিসিয়াল ওয়ার্ক সরি আই হ্যাভ টু গো টু সাম অফিসিয়াল ওয়ার্ক ওখানে পৌঁছতে আর কত সময় লাগবে হাউ লং উইল ইট টু গেট দেয়ার হাউ লং উইল ইট থেক টু গেট পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে ইট উইল টেক ফাইভ টু টেন গোই থাস দুঃখিত আমার তখনই একই কাজ আছে সরি আই হ্যাভ আ জব দ্যাট টাইম সরি আই হ্যাভ জব দ্যাট টাইম এখান থেকে হসপিটাল কত দূরে হাউ ফার ইজ দ্য হসপিটাল ফ্রম হিয়ার হাউ ফার ইজ দ্য হসপিটাল ফ্রম হিয়ার এখান থেকে হসপিটাল দশ কিলোমিটার দূরে দ্য হসপিটাল ইজ টেন কিলোমিটার অ্যাওয়ে ফ্রম হিয়ার দ্য হসপিটাল ইজ টেন কিলোমিটার অ্যাওয়ে ফ্রম হিয়ার তুমি কোথায় পড়াশোনা করো ফয়ার ডু ইউ স্টাডি ফয়ার ডু ইউ স্টাডি আমি আমার গ্র্যাজুয়েশান শেষ করেছি আই হ্যাভ কমপ্লিটেড মাই গ্র্যাজুয়েশন আই হ্যাভ কমপ্লিটেড মাই গ্র্যাজুয়েশান তার সাথে কি তোমার যোগাযোগ আছে ইউ হ্যাভ কন্ট্যাক্ট উইথ হিম টুইউ হ্যাভ কন্ট্যাক্ট হুইথ হিম তার সাথে আমার আর কথা হয়নি আই নেভার স্পোক টু হিম এগেইন আই নেভার স্পোক টু হিম এগেইন সে কি করছে হোয়াট ইজ ডুইং ইজ ডুইং সে চা খাচ্ছে শি ইজ হ্যাভিং টি শি ইজ হ্যাভিং টি তুমি আজ রাতে কোথায় থাকবে হোয়ার উইল ইউ বি টু নাইট বি টু নাইট আমি তোমার সঙ্গে থাকতে চাই আই ওয়ান বি উইথ ইউ আই বি উইথ ইউ তুমি কিসের জন্য অপেক্ষা করছো হোয়াট আর ইউ ওয়েটিং ফর হোয়াট আর ইউ ওয়েটিং ফর আমি বাসের জন্য অপেক্ষা করছি আই এম ওয়েটিং ফর দ্য বাস আই এম ওয়েটিং ফর দ্য বাস তুমি কি এখানেই থাকো ডিউ লিভ হি ডিউ লিভ হিওর হ্যাঁ আমি এখানেই থাকি ইয়াস আই লিভ হিয়ার Yes, I live here. তোমার রক্তে গ্রুপ কী What's your blood type? What's ইউর ব্লাড টাইপ আমার রক্তে গ্রুপ ও পজিটিভ My ব্লাড গ্রুপ is ও পজিটিভ মাই ব্লাড গ্রুপ ইজ ও পজিটিভ আজ তুমি কী করতে যাচ্ছ What are you going to do today? What are you going to do today? আজকে আমার তেমন কিছুই করার ছিল না আই হ্যাড নাথিং টু ডু টুডে আই হ্যাড নাথিং টু ডু টুডে তুমি কি ভাবছো হোয়াট ডু ইউ থিঙ্ক হোয়াট ডু ইউ থিঙ্ক আমি গতকাল যা ঘটেছে তা নিয়ে ভাবছিলাম আই ওয়াজ থিঙ্কিং অ্যাবাউট হোয়াট হ্যাপেন্ড ইয়ার্স আই ওয়াজ থিঙ্কিং অ্যাবাউট হোয়াট হ্যাপ্যান্ড ইয়াস্টারডে তুমি কী করো হোয়াট ডু ইউ ডু হোয়াট ডু ইউ ডু আমি একটি ছবি আঁকছি আই এম ড্রয়িং আ পিকচার আই এম ড্রয়িং আ পিকচার তিনি কি বলেছেন হোয়াট ইড হি সে হোয়াট ইড হি সেই আমি ভালোভাবে শুনতে পাইনি আই কুডন্ট হিয়র ওয়েল আই কুডন্ট হিয়র ওয়েল তোমার কি কোনো সন্তান আছে ডুই হ্যাভ এন ই চিলড্রেন ডু ইউ হ্যাভ এন ই চিলড্রেন আমার দুটি সন্তান আছে আই হ্যাভ টু চিলড্রেন আই হ্যাভ টু চিলড্রেন্লিস আজকে এই পর্যন্তই আশা করি ছোট ছোট সেন্টেন্সগুলি আপনাদের স্পিকিং এর জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো অনেক বেশি প্র্যাকটিস করতে থাকুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে